আজকে আমরা কথা বলবো ডিফেন্ডার ব্র্যান্ডের 2986 HRS মডেলের একটা চার্জার ফ্যান সম্পর্কে। এটা তিনটা কালারের হবে। এখানে দেখতে পাচ্ছেন maroon colour, green colour, blue colour. এটা 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান। 16 ইঞ্চি কেন বললাম, এটাতে যে পাখাটা দেওয়া আছে এই পাখাটা হবে 16 ইঞ্চির একটা পাখা, আর এটা 5 পাখার ফ্যান। আর এই যে পাখাটা রয়েছে পাখাটা ফাইবার প্লাস্টিকের তৈরি করা। ফাইবার প্লাস্টিকের হওয়ার কারণে আপনার নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাসটা অনেকটাই ঠান্ডা থাকে। আর এই ফ্যানে মুভিং সিস্টেম থাকবে। মুভিং সিস্টেম থাকার কারণটা হলো আপনি যখন এক কর্নারে এই ফ্যানটা অন করে দিবেন, সে নিজে নিজে মুভ করে আপনার পুরো ঘরটাকে ঠান্ডা বাতাস দিবে। এটা চার্জার ফ্যান। চার্জার ফ্যানে যদি আপনার ভালো মানের ব্যাটারি থাকে অবশ্যই ব্যাকআপটাও ভালো পাবেন। এই ফ্যানে 12 ভোল্টের 9 এম্পিয়ারের ডাবল ব্যাটারি দেওয়া আছে। আপনি একটানা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন। আরও রয়েছে এটাতে একটা এলইডি লাইট। এলইডি লাইটটা থাকার কারণে হঠাৎ করে যদি রাতের বেলায় কারেন্ট চলে যায় আপনি খুব সহজে লাইটটা অন করে ফেলতে পারবেন। আবার রিমোট থাকবে এই ফ্যানের সাথে, প্রতিটা ফ্যানের সাথে একটা একটা রিমোট থাকবে। রিমোটের মাধ্যমে আপনি খুব সহজে এই ফ্যানটা অন অফ করতে পারবেন। এই আকর্ষণীয় ফ্যানটা যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারেন।